আসসালামু আলাইকুম, পাঁচমিশালী.com থেকে সবাইকে স্বাগতম। আজ আপনাদের সাথে শেয়ার করব দেশি কচি মুরগির পাতলা ঝোল। আমি এখানে আদা রসুন বাটা, পেঁয়াজ ভেজে নিয়েছি, আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে ভেজে এখন আমি এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো ও পরিমাণ মতো লবণ, জিরা বাটা সব কিছু একসাথে দিয়ে নিয়েছি। এখন এটা আমি নাড়াচাড়া করে ভেজে নেব। কিছুক্ষণ এভাবে মশলাটা ভেজে নেব। এখানে কিন্তু আমি খুব অল্প তেল দিয়ে ভেজে নিচ্ছি, পরে তেল দেব। এই যে এখন আমি তেলটা দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি খুব অল্প তেলে ভেজে নিয়েছি। তারপরে মশলা যখন ভাজা শেষ তখন আমি তেল দিয়ে নিয়েছি। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব, মশলাটা কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষাবো তরকারিটা আপনার স্বাদ তত হবে। একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। আর একটু পানি দিয়ে দিলাম। এখন মশলাটা কষিয়ে নেব। এভাবে নাড়াচাড়া করে তারপরে কষিয়ে নেব। এখন আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিব। কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু একবারে দেশি মুরগি, যে মুরগিগুলো মানে কচি, মানে অল্প বয়স, ওই মুরগিগুলা। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নেব, ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা আবার তুলে একটু নাড়া নেব। এখানে আমি পাশাপাশি আলু ভেজে নিচ্ছি অন্য একটা চুলায়। আলুগুলো দিয়ে দেবো, এই জন্য আলুগুলো হালকা একটু ভেজে নেব। আমি মাংসগুলো আর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে পাশাপাশি আলুগুলো একটু নাড়া করে নিলাম। নাড়াচাড়া দিয়ে দেখলাম আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। আস্তে আস্তে মশলাটা মাংসগুলো কষিয়ে নেব। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো। ঢাকনাটা দিয়ে দিলাম। প্রায় কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এখানে থেতো করে রেখেছিলাম গরম মশলা, সেগুলো দিয়ে দিলাম। গরম মশলা আলাম দিলেও হয়, কিন্তু আমি থেতো করে নিয়েছি, এতে অল্প দিলেই হয়ে যায়। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নেব। এই কষানোটার উপরেই আপনার ডিপেন্ড করবে তরকারির স্বাদ। কিছুক্ষণ পর আমি আবার নাড়াচাড়া করে নিলাম, দেখলাম যে মশলাটা লাগা লাগা হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিলাম। এটা যেহেতু দেশি মুরগি, এর জন্য আমি এটা পাতলা ঝোল করব। ঝোলে পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ পর নাড়াচাড়া করে নিলাম। তারপরে দেখলাম যে বলক চলে আসছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর বলক চলে আসছে। রান্না প্রায় শেষ পর্যায়ে। অনেকক্ষণ পর আবার একটু দেখলাম যে লবণ হয়েছে কি না। লবণ ঠিকঠাকই ছিল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। রান্না শেষ।